নমস্কার, আমি তরুণ ঘোষ। পরশু রাত্রে থেকে চিকেন নেকে হঠাৎ খুব সেনা তৎপরতা শুরু হয়েছে গোটা চিকেন নেক জুড়ে। চিকেন নেক দিয়ে সেভেন সিস্টারে যাওয়ার যে রাস্তা আছে, ওই বাইশ কিলোমিটার চওড়া এবং লম্বা যে রাস্তাটা আছে, সেই রাস্তাটায় অত্যাবশ্যকীয় পণ্য ছাড়া অন্য কোনো গাড়ি, খুব জরুরি গাড়ি না হলে ছাড়া হচ্ছে না। বিশেষ পাসের ব্যবস্থা করা করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে। এই পারে সেই শিলিগুড়িতে সেই পাস সংগ্রহ করতে হচ্ছে, নইলে পরে মেঘালয় থেকে ওদিকে পাস সংগ্রহ করতে হচ্ছে, দিয়ে সেই পাস নিয়ে এখন যাওয়া আসা করতে হচ্ছে। মানে ওই অঞ্চলে টোটাল তৎপরতা একেবারে বন্ধ করে দিয়ে তৎপরতা শুরু হয়ে গেছে। এটা পরশু রাত্রির থেকে হয়েছে এবং গতকাল সারাদিন চলেছে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো, সেটা হচ্ছে ওখানে বিআরও মানে বর্ডার রোড অর্গানাইজেশন, যারা আমাদের সেনাবাহিনীর রাস্তা ফাস্তা তৈরি করে, হিল এরিয়াগুলোতে সমস্ত কাজকর্ম করে, সেই বিআরও তারা জরুরি ভিত্তিতে চার দিনের মধ্যে একটা হেলিপ্যাড, বড় হেলিপ্যাড তৈরি করেছে। সেখানে চিনুক হেলিকপ্টার নিয়ে যাওয়া হয়েছে। এই যে চিনুক হেলিকপ্টার দেখছেন না, এই চিনুক হেলিকপ্টার সেখানে নিয়ে যাওয়া হয়েছে। এই চিনুক হেলিকপ্টারের বিশেষত্ব হচ্ছে এরা ট্যাঙ্ক, সৈন্যবাহিনী, সৈন্য শুদ্ধ ট্রাক, বড় বড় অস্ত্র এবং গোলা বারুদ সহ যে সমস্ত আপনার কন্টেনার আছে, সে সমস্ত কন্টেনার এই সমস্ত নিয়ে অনায়াসে যাতায়াত করতে পারে। এরকম দুটো হেলিপ্যাড করা হয়েছে এবং দুটো চিনুক সেখানে রাখা হয়েছে আর দুটো চিনুক হাসিমারাতে রাখা হয়েছে। এবং এটা খবর পাওয়া গেছে, নিশ্চিত হওয়া যায়নি যে কিছু ট্যাঙ্ক ওখানে এয়ারলিফট করে নিয়ে যাওয়া হয়েছে। এবং চিনুক চিনুক হেলিকপ্টার কখন ব্যবহার করা হয়? যখন সৈন্যবাহিনীর এই সমস্ত ভারী যে যন্ত্রপাতি, কামান টামান এই সমস্ত জিনিস যখন বয়ে নিয়ে যাওয়ার ব্যাপার হয়, তখন যখন মানে খুব তাড়াতাড়ি সৈন্য শুদ্ধ ট্রাক নিয়ে যেতে হবে, নদী থাকলে মানে খাল বিল থাকলে সেগুলো পেরোতে অসুবিধা আছে, সেগুলো পেরোনোর জন্য এগুলোকে ব্যবহার করা হয়। এখন আমি জানি না রংপুর অঞ্চলে কোনোটা কতটা আছে খাল বিল নদী, সে তো আর আমরা জানি না, সেটা সেনাবাহিনী নিশ্চয়ই খবর টবর রাখে। তবে সরকার, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রক এবং প্রতিরক্ষা মন্ত্রকের পক্ষ থেকে দেশবাসীর কাছে অনুরোধ করা, মিডিয়ার কাছে অনুরোধ করা হয়েছে যে ডিটেলে যেন কিছু না বলা হয়, তাহলে ক্ষতি হতে পারে। তাই আমি ডিটেলে কোনো রকম খবর করব না। আমি শুধু এইটুকু বলবো যে চূড়ান্ত তৎপরতা হচ্ছে পরশু থেকে এবং সমস্ত যাতায়াতের ওপর নিয়ন্ত্রণ আনা হয়েছে। চিনুক হেলিকপ্টার পৌঁছে গেছে, এস ফোর হান্ড্রেড তো আগে ছিল ওখানে, পিনাকাও বসিয়ে দেওয়া হয়েছে। এখন কবে কি হবে না হবে তা বলতে পারবো না। এই চিনুকে করে কিন্তু আবার মানে এয়ারড্রপ করা হয় চিনুকে করে, মানে কখন কি হবে সে আমি বলতে পারবো না, কিন্তু একটা চূড়ান্ত তৎপরতা তৈরি হয়েছে এবং মানে যে কোনো মুহূর্তে আমার মনে হচ্ছে একটা কিছু ঘটতে পারে। কবে ঘটবে, কিভাবে ঘটবে, মানে কারা ঘটাবে, কি ঘটাবে তা আমি জানি না। আর যেটুকু খবর ভেতরে আছে সেটুকু খবর প্রকাশ করার মতো ক্ষমতা আমার নেই, কারণ সরকারের পক্ষ থেকে একটা রেড লাইন টেনে দেওয়া হয়েছে যে এর বেশি কিছু প্রকাশ করা যাবে না। ফলে আজকের পত্র পত্রিকায় খুব সামান্য এর উল্লেখ করা আছে, বেশি কিছু উল্লেখ করা নেই। তবে বাংলাদেশে দুঃখজনকভাবে হলেও একটা বড় স্ট্রাইক হয়তো খুব শিগগিরই হতে যাচ্ছে এবং এটা নিশ্চিত পূর্ণাঙ্গ বাংলাদেশ আর থাকছে না, বাংলাদেশ ভাঙছে, এটা নিশ্চিত। এখন শুধু সময়ের অপেক্ষা। এই যে ট্রিগারটা যেটা মোহাম্মদ ইউনূস যেটা টিপে দিয়েছেন না, গুলিটা এখন বেরিয়ে গেছে। এই গুলিটা বেরিয়ে যাওয়ার পর সেই গুলিটা কিন্তু আর ফিরিয়ে আনতে পারবেন না ডক্টর ইউনূস। তিনি যে কাণ্ডটি করেছেন সেই কাণ্ডটির ফল তাকে ভুগতে হবে। এবং এই যে দেশের বাংলাদেশের অখণ্ডতা বজায় থাকলো না, তার জন্য দায়ী কিন্তু এই সম্পূর্ণ মোহাম্মদ ইউনূস।
ভবিষ্যতে মানুষ তাকে কাঠগড়ায় তুলবে এবং ইতিহাস তাকে সম্পূর্ণভাবে দোষী সাব্যস্ত করে দেবে। কারণ তিনি ভারতবর্ষকে ঠেলতে ঠেলতে এমন একটা কর্নারে পৌঁছে দিয়েছেন যে ভারতবর্ষের কাছে রিটালিয়েট করা ছাড়া আর অন্য কোনো উপায় নেই। যেটা চীন করেছিল, প্যাংগং গাল গালোয়ানে চীন যেটা করেছিল, পাল্টা যখন মারটা খেল তখন চীন শুধরে গেল। এখন হয়েছে বাংলাদেশের সময়। বাংলাদেশ যে যে জায়গায় নিয়ে গিয়েছে নিজের সম্পর্ককে, একটা আট মাসে ন মাসের মধ্যে একটা সম্পর্ক ওইখান থেকে নেমে একেবারে তলানিতে নিয়ে আসতে পারে এরম একটা মানুষ, এই একটা প্রথম দেখা গেল যে মানুষটা কূটনীতির ধার ধারে না, বিদেশ নীতির ধার ধারে না, তিনি কিছুই জানেন না, তিনি শুধু মিথ্যে কথা বলে যান এবং ভাঁড় বকে যান। তার ভাঁড় বকার জন্য আজকে বাংলাদেশটা খণ্ডিত হতে চলেছে এবং পূর্ণাঙ্গ বাংলাদেশ আর থাকছে না। ম্যাপটা এবার কিন্তু বদলে যাবে। আমি জানি না ডক্টর ইউনূস এরপরে জাতির কাছে কিভাবে মুখ দেখাবেন, কিন্তু ইতিহাস তাকে ক্ষমা করবে না। আর যখন শেখ হাসিনা ফিরে যাবেন তখন শেখ হাসিনা কিন্তু বলবেন, আমি অখণ্ড বাংলাদেশ রেখে গেছিলাম, আর আমি যখন এলাম তখন খণ্ডিত বাংলাদেশ, তার জন্য দায়ী কে? তার জন্য দায়ী হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তার কাছে তার দিয়ে কিন্তু তীরটা উনি ফেলে দেবেন এবং তার জন্য কিন্তু মোহাম্মদ ইউনূস নিজেই দায়ী। তিনি যদি ওই কথা চীনে গিয়ে না বলতেন, আমন্ত্রণটা যদি না করতেন, তাহলে আজকে এত বড় ক্ষতির মুখে বাংলাদেশ গিয়ে দাঁড়াতো না। যাই হোক, ভবিষ্যতে কি দাঁড়ায় কি হবে আমি জানি না, তবে চিনুক যাওয়াটা খুব তাৎপর্যপূর্ণ। এমনি সৈন্য মহড়া পহড়া হচ্ছে সেটা আলাদা কথা, কিন্তু চিনুক নিয়ে যাওয়া হেলিপ্যাড তৈরি করে এটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। তার জন্যই আমার এই তড়িঘড়ি খবরটা করা যে চিনুক কেন ওখানে গেল। তাহলে কি সত্যি সত্যি এবার অপারেশন হচ্ছে? যদি অপারেশন না হতো তাহলে চিনুকের মতো হেলিকপ্টার নিয়ে যাওয়া হতো না। এখন দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।